আজকে রবিবার, আর আজকে কৌশিক মাছের বাজার করেছে। এত মাছ নিয়ে আসে মনে হয় যেন আমাদের বাড়িতে অনেকজন লোক আছে। মাত্র আমরা তিনজন, তার মধ্যে শ্বশুরমশাই একেবারে নামমাত্র খান, আর আমার মেয়ে তো এইসব ছোটো মাছ খায় না, তাও কত আমুদি মাছ নিয়ে এসেছে দেখো। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, সেটা হয়তো সব সাধারণ লোকের জন্য নয়, অ্যাকচুয়ালি যারা ফেসবুকে পেজ ক্রিয়েট করেছো বা যারা ফেসবুকের পেজ নিয়ে কাজ করছো তাদের জন্য। অ্যাকচুয়ালি আমার না ফেসবুকে বেশ ভালো ভিউ হচ্ছিলো, মানে 400-500, আমার কাছে 400-500 ভিউটাই অনেক, যে 400-500 লোক আমার ভিডিও দেখছে সেটাই আমার কাছে অনেক। আর মাঝখানে একটা ভিডিও, ওই আমার মেয়ে শাড়ি পরে স্কুলে গেছিলো, আমি পাটিসাপটা বানাতে গিয়ে মানে সব কিছু নষ্ট করে ফেলেছিলাম, তো সেই ভিডিওটা বেশ অনেকটা ভিউ হয়েছিল, ওই 1,33,000-এর মতো। তো যাই হোক ভালোই চলছিল। ও বাবা, যেই দেখি যে ওই উইকলি চ্যালেঞ্জগুলো দেয় না, ওইটাতে সেই ফলোয়ার্স বাড়ানোর কথা বলে, এবার ফলোয়ার্সটা আমার হচ্ছিলো না বলে আমি ওই আমার পেজে ফলো করুন, সাপোর্ট করুন, এইসবগুলোতে গিয়ে কয়েকজনকে ফলো করে দিয়েছিলাম। এইবার তারপরে ওর আমি ফলোয়ার্স তো বেড়ে গেছে, ভালো কথা, কিন্তু আমার যে 400-500 ভিউ হচ্ছিলো সেটা 100-তে নেমে এসেছে। কারণ এই সমস্ত করলে না পেজের রিচ কিন্তু আমার ভালোই আছে, বেড়েছে পেজের রিচ, কিন্তু যে এই সমস্ত করলে যাদেরকে আমরা ফলো করলাম তারা তো আমাকে আর ভালোবেসে ফলো করলো না, তারা রিটার্ন ফলো পাবে বলে ফলো করলো। তো তাতে কি হয়, মানে তারা আর ভালোবেসে ভিডিওটা পুরোটা দেখে না, তাতে আর ফেসবুক ওটাকে প্রমোট করে না, যার ফলে ভিউটা আমার 500 থেকে নেমে গিয়ে 100 হয়ে গেছে। <laughs> যাই হোক, যারা নতুন নতুন পেজ নিয়ে কাজ করছো তারা এই কাজটা ভুলেও করবে না। রেগুলার ভিডিও দিয়ে গেলে আর কন্টেন্ট যদি ভালো হয় এমনিতেই মনে হয় মানুষ দেখবে, আমার এটা ব্যক্তিগত মতামত। তবে এই সমস্ত করলে ফেসবুক বা ইউটিউব সব জায়গারই না ভিউ কমে যায়। আর তো আজকে অনেক রকমের মাছ এসছে আমাদের বাড়িতে, ওই আমুদি মাছ, তারপরে ভাঙড় মাছ আর বাটা মাছ, আর এদিকে চিকেনও এসেছে। আজকে আমার শরীরটা ভালো নেই, তাই জন্য কৌশিক রান্না করছে।
তুমি কি লিখছো?
ই
ই লিখছো? আচ্ছা,
আর আমি এখানে সার্কেল করে খোলা ডিম।
ঘোড়ার ডিম লিখছো? আচ্ছা, একটা সার্কেল বানাও তো। এটা কি রকম সার্কেল হলো, ঠিক করে বানাও। গুড। বেলুন, এখানে একটা বেলুন বানিয়ে দাও তো, বেলুন বানাও। বাহ, সুন্দর হয়েছে।
কি নিয়ে এসেছে বাবা? দেখো বাবা কি নিয়ে এসেছে সানডেতে। কি এটা বলো, বলো কি নিয়ে এসেছে বাবা? এটা কি? হামু দিতে হবে তো বাবাকে, দিতে হবে না?
গুড।
আর এক গোসল খেয়ে যাবো।
কি খাবে?
গোসল
কুসুম? না, পুরো ডিমটা খাবে। রান্না করতে দেরি হচ্ছে বলে কৌশিক কুটুসকে একটা ডিম দিয়েছে, ডিম সেদ্ধ।
আমাদের গেটের বাইরে জুতোগুলো একেবারে ছড়াছড়ি হয়ে পড়ে থাকে, তাই জন্য আমি flipkart থেকে এই শুর একটা অর্ডার করেছিলাম, 250 টাকা দাম নিয়েছে। তো দেখি এখন শুর একটা কীরকম কী, এতটুকু জিনিসের মধ্যে দিয়েছে, আমার তো দেখেই ভয় লাগছে যে কী না কী বেরোয় এর ভেতর থেকে। আর এত বড় শুর এক কী করে এইটুকু জিনিস থেকে হবে। তো চলো ব্যাপারটাকে আগে সেট করি, তারপর দেখা যাক কেমন কী, তা না হলে আবার রিটার্ন করব। খুব যে একেবারে শক্তপোক্ত তা নয়, তবে খুব একটা নরম গোছেরও নয়। তবে এইটাকে না সেট করতে মাথা খারাপ হয়ে যাবে। এই আমি তো অনেকক্ষণ ধরে টাইম লেগেছে, কারণ আমি দুদিক একসাথে করার চেষ্টা করছিলাম, কিন্তু একদিকটা সবগুলো সেট করে নিয়ে ওপর দিকে আরেকটা লাগিয়ে দিলেই হয়ে যায়। তো কৌশিক তখন একটুখানি বাইরে গেছিলো, ও এসে আমাকে হেল্প করে দিয়েছে, তারপরে আমার সুর একটা মোটামুটি তৈরি হয়ে গেছে। 250 টাকায় ঠিকঠাকই আমার মনে হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর এই দেখো আমার হেল্পার, এ সারাক্ষণ আমাকে হেল্প করে, হেল্প করার বদলে আরও আমার কাজ বাড়ায়, কোনো কাজ ঠিক করে করতে দেয় না। এই যে সুর একটার ফাইনাল লুক, তবে মানে একদম যে শক্তপোক্ত হয়ে দাঁড়িয়ে আছে সেরকমটা নয়। আর এখানে 4টে সেলফ আছে, বেশ অনেকগুলোই জুতো ধরে, তবে জিনিসটা আমার খুব একটা খারাপ লাগেনি।
কি বানিয়ে দিল মা বাবা? বাবা কি বানিয়ে দিল তোমাকে? মামা বাবা কি বানিয়ে দিল?
চিকেন, ভাত, শসা,
কুটুসের সানডে লাঞ্চ কি কি আছে বলো? এটা কি?
ভাত, চিকেন
এটা আর কি?
শসা।
কি হয়েছে?
মেলার থেকে সবজিগুলো কিনে দিয়ে আমার ভীষণ উপকার হয়েছে। সারাদিন এই খেলনাগুলো নিয়ে ও খাবার বানাতে থাকে আর আমাদেরকে খাওয়াতে থাকে।
দেখে এসো তো মামা, দাদু কি করছে।
মানে আজকে সারাদিন তো আমি আর কৌশিক খাবার খেতে খেতে অস্থির হয়ে গেছি। সারাদিনই আমার মেয়ে সুন্দর সুন্দর খাবার বানিয়ে আমাদেরকে দিচ্ছে। এতে কি হয়, ভেজিটেবলগুলো চিনতেও শিখে যাচ্ছে। তো যাদের ছোট বাচ্চা আছে তারা এরকম মাটির সবজি কিনে ওদের খেলতে দিতে পারো, আর খেলতে খেলতেই ও কিন্তু সবজিগুলো ফলগুলো চিনে যাবে। আজকে তো আমার শরীরটা ভালো নেই বলে সেরকম কিছু ভিডিও করা হয়নি, ভীষণই ছোট একটা ভিডিও আজকে আপলোড করলাম।
কি বানাচ্ছ তুমি?
তো চলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তুমি কি বানাচ্ছ? একটু খাবার দাও আমাকে, খাবার দাও।
ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো করে দিও। আজকের জন্য টাটা।
আমি বানাচ্ছি, সবাই খেয়ে দেখছো না কেন? তা দারুণ খেতে। আমি।
খুশি।